চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃ স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা ময়ं ন দদে স্বপদান্তিকं। বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথানিतं तं সজীবं সাধয়িতং সর্বধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণ পাধন সহগণ ললিত শ্রীবিশাখানিতং চ। নমো বিষ্ণুপাদায় কেশবপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত শিলপর্যটক গোস্বামীতি নামিনে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনে। সেবাস্যবানবিদবিদয়িতায় কৃপাধ্যয়ে কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়িন প্রভাবে নমঃ। মাধুর্যোজ্জ্বল প্রেমাট শ্রীপানুগ ভক্তিদ শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমস্তুতে। নমস্তে গৌরবাণী শ্রীমত্রায় দীনতারিণে শ্রীরূপানুগ গবিরুদ্ধায় অপসিদ্ধান্ত দাবন্ত হারিণে। নম গৌরকিশোরায় সৎসদ বৈরাগ্য মুদ্রয়ে বিপ্লম্বর সম্ভুজ পদম্ভুজয়তে নমঃ। গৌর আবির্ভাব ভূমিস্তং নির্দিষ্ট সজ্জন প্রিয়া বৈষ্ণব সর্ববং শ্রী জগন্নাথে নমঃ। মঞ্চাকল্পতরুভে চ কৃপা সিন্ধু এবে চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণভ্যো নমো নমঃ। নিত্যানন্দ নমস্তে বাম প্রেমানন্দ প্রধায়িনে কলিকল্মষনাশনায় জহ্নবা পদায়তে নমঃ। নমো মহা মদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। লীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্র বংশে জগন্নাথে নমঃ। জয়তং সুরত মন্দমতির্ভূতি মৎসর্বস্ব পদম্বুজ রাধা মদন শ্রীমাত্র সিংহাসনস্থ শ্রী শ্রী রাধা স্মরামি। শ্রীমান রস রস রম্যে বংশী বটকটতটস্থিত কর্ষণ বেণুর্শনে গোপে গোপীনাথ শ্রীহস্তিন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং তত জয়মুদীরয়েৎ। নষ্ট প্রয়াস অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবত উত্তম শ্লোকে ভক্তি ভবতি নষ্টতে। মুখং করতি বাচল পঙ্গুলঙ্গয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুদীনতারিণং শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। আমি সর্বজ্ঞ আমার পরমাত্মিক জ্ঞান প্রদান নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টতর শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক গোস্বামী গুরু মহারাজের চরণে দশ হাজারের সহস্র কোটি প্রণাম। তৎপশ্চাৎ যারা উপস্থিত রয়েছেন এবং পরবর্তীতে উপস্থিত থাকবেন সকল বৈষ্ণব বৈষ্ণবের চরণে দাসদেবের প্রণাম। আজ আমরা আস্বাদন করতে চলেছি শ্রী শ্রী নরহরি ঠাকুরের রচিত শ্রী ভক্তি রত্নাকর। আজ আমরা আস্বাদন করব মথুরা প্রবাহিত যমুনার চব্বিশ তীর্থ। ততঃ পর সূর্যতীর্থং সর্বপাপমোচনম বৈরচেন বলিনা সূর্যস্ত ব্যতীত পুরা। আদিত্যয়স্মি সংক্রান্ত গ্রহণ চন্দ্র সূর্যয় তস্মিন স্নাত নরদেবী রাজস্ব ফলং লভেত। আদি বরাহ পুরাণে উল্লেখ রয়েছে, তারপর সর্বপাপ বিমোচন সূর্যতীর্থ বিরোচন পুত্র বলি পুরকালে তথায় সূর্যের আরাধনা করেছিলেন। হে দেবী, রবিবারে সংক্রান্তিতে চন্দ্র সূর্য গ্রহণকালে এ তীর্থে স্নাতক ব্যক্তি রাজসূয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়। এই দেখো বটসম তীর্থ তীর্থতম বটস্বামী সূর্য যথা বিখ্যাত ভুবন। ভক্তিপূর্ব এই তীর্থ সেবনে রোগ ক্ষয়ে ঐশ্বর্য লভ্য উত্তম গতি অন্তে হয়। তদপি সূর্য সৌর পুরাণে উল্লেখ রয়েছেন। অতঃ পরং বটস্বামী তীর্থয়ক্ষং তীর্থোত্তম বটস্বামী তে বিখ্যাত যত্র দেব দিবাকর। তত্যং চৈব যো ব্যক্ত রবিভরে নির্জবৃত কুলরঘ্যস্তং চ পরমং গতি। সৌরপুরাণে উল্লেখ রয়েছে, তারপরে বটস্বামী তীর্থ নামক উত্তম তীর্থ অবস্থিত, যথায় সূর্যদেব বটস্বামী নামে প্রসিদ্ধ। যে জন রবিবারে ভক্তিপূর্বক সে তীর্থে সেবা করে, সে ইহকাল আরোগ্য ও ঐশ্বর্য লাভ করে এবং জীবনান্তে পরম গতি প্রাপ্ত হয়। এই ধ্রুব তীর্থ ধ্রুব তপস্যার স্থান, ধ্রুব লোক প্রাপ্তিদ্রব্য হয় গইল চান। তীর্থমুখ যথাসাধ্যে পিত্তলোকতরে সর্বতীর্থ ফল পায় জপাদি যে করে।
যত্র দোবদেন সপ্ত শ্রেয় পরম তপঃ তত্রৈব স্নানমাত্রেণ দ্রৈব লোক মহাতীর্থে দ্রৌপতীর্থে তু বসুদে যসদ্দয় কুরুতে নর পিতৃণ সংসেত সর্বাণং পিতৃপক্ষে বিশেষত। আদি বরাহপুরাণে উল্লেখ রয়েছে যে তীর্থে ধ্রুব সকাম ভাবে পরম তপস্যা করেছিলেন সে তীর্থ স্নানমাত্র লোক ধ্রুবলোক পূজিত হয়। যে ব্যক্তি ধ্রুব তীর্থে বিশেষত পিতৃপক্ষে সাধ্য করে সে সকল পিতৃপুরুষকে উদ্ধার করিতে সমর্থ হয়। তথ তথাহি সৌরপুরাণে ধ্রুব তীর্থানি ক্ষেত্রং তীর্থমুখ অতপরম যত্র স্বনকৃত মুক্ষে দ্রব্য এব ন স্বয়ং স্বয়। সৌরপুরাণে তাহার পর ধ্রুবতীর্থ নামে শ্রেষ্ঠ তীর্থ বিরাজিত, যথা স্নানকারীর নিশ্চয় মোক্ষ হয়, এই বিষয়ে সন্দেহ নাই। তথা হয় স্কন্দ পুরাণে মথুরাখণ্ডে গয়াং পিণ্ডদানং যৎ ফলং হীনং ভবেৎ তস্মাগুণং তীর্থপিণ্ডদানে দ্রবস্য চ দ্রব্যতীর্থে জপ হোমান্ত হোমান্তপ সমার্চনম সর্বতীর্থ গচঙ্গুণ নিনং তত্ত্ব ফল ভবেৎ। স্কন্দ পুরাণে মথুরাখণ্ডে উল্লেখ রয়েছে গয়া পিণ্ডদানে লোকে যে ফল লাভ হয়, ধ্রুবতীর্থে পিণ্ডদানে অপেক্ষা শতগুণ ফল লাভ হয়। তত্র ধ্রুবতীর্থে লোকে যে সকল জপ হোম তপস্যা দান ও অর্চন করে তাহার ফল অন্যান্য সর্বতীর্থ অপেক্ষা শতগুণ অধিক হয়। দেখো ঋষি তীর্থ ধ্রুবতীর্থের দক্ষিণে বিশ্বলোক প্রাপ্তি হয় এ তীর্থের স্থানে। কৃষ্ণপ্রিয়া ঋষি তীর্থ পুরাণে কয়, এতা স্নান কইলে কৃষ্ণ ভক্তি লভ্য হয়। তথাহি আদি পুরাণে দক্ষিণে ধ্রুবতীর্থস্য ঋষিতীর্থং প্রকৃতত্বম যত্র স্নানত নরদেবী মম লোক মহিতে। হে দেবী, ধ্রুবতীর্থস্য দক্ষিণে ঋষিতীর্থং প্রকৃতে প্রসিদ্ধং যত্র স্নাত নর মম লোক মহিতে। অর্থাৎ হে দেবী, ধ্রুবতীর্থের দক্ষিণে ঋষিতীর্থ কথিত, যথা স্নাত ব্যক্তি আমার ধামে পূজিত হয়। তারপর স্কন্দ পুরাণে মথুরাখণ্ডে উল্লেখ রয়েছে, তস্মিন মধুবনে পুণ্যমিতং হরে প্রিয়ম স্নানমাত্রেণ ভূপাল হর ভক্তি পরম লভেত।
স্কন্দ পুরাণে মথুরাখণ্ডে উল্লেখ রয়েছে, সেই মধুবনে শ্রী হরির প্রিয় পুণ্য ঋষিতীর্থ হে ভূপাল, তথায় স্নানমাত্র লোক হরি হরিতে পরাভক্তি অবশ্যই লাভ করে। এ মুখ্য তীর্থ ঋষি তীর্থ দক্ষিণতে যথা মুক্ত প্রাপ্তি অবগাহন মাত্রেণে তথা ব্যাধি বরাহ পুরাণে। দক্ষিণে ঋষিতীর্থস্য মুক্তং বসুন্ধরে স্নানমাত্র ন তথাপি মোক্ষ পুনতি মানবা। আদি বরাহ পুরাণে উল্লেখ রয়েছে, হে বসুন্ধরে, ঋষিতীর্থের দক্ষিণে মোক্ষতীর্থ, সেখানে স্নানমাত্র মানব মোক্ষ লাভ করে। এই কোটি তীর্থ দেবদুর্লভ এথায় স্নান দান করে যে সে বিষ্ণু লোক পায়। তাহাই আদি বরাহে পুরাণে উল্লেখ রয়েছে, তথৈব কোটি তীর্থ তু দেবানিয়ম অপি দুর্লভম তত্র স্নানেন দানেন মম লোক হেতে। আদি বরাহ পুরাণে তথায় দেবগণের দুর্লভ কোটিতীর্থ বিদ্যমান, তথায় স্নান দানে লোক আমার ধামে পূজিত হয়। এই বোধতীর্থ যথা পিণ্ডদানেতে পিত্তলোক প্রাপ্তি হয় কহে পুরাণেতে। তথাহি আদি বরাহে তথৈব বুধ অক্ষণং দেবনাম অপি দুর্লভম পিণ্ডং দত্তা তু বসুদে পিত্তলোক হি গচ্ছতি। আদি বরাহ পুরাণে সেই স্থানে দেবগণেরও দুর্লভ বোধিতীর্থ নামক তীর্থ, হে বসুদে, এখানে পিণ্ডদান করিলে লোক নিশ্চিত পিতৃলোক ভ্রমণ করে। এই দ্বাদশ তীর্থ শুভ বিশ্রাম দক্ষিণে সর্বপাপ মুক্ত হয় এইসব স্মরণে। তথাহি আদি বরাহে দ্বাদশতানি তীর্থানি দেবানাং দুর্লভানি চ তেষাং স্মরণেত্ সর্বপাপ মোচ্যতে। আদি বরাহ পুরাণে এই দ্বাদশ তীর্থ দেবগণের দুর্লভ, তাহাদের স্মরণ মাত্র লোক সর্বপাপ হইতে প্রকৃষ্ট মুক্তি লাভ করে। দেখো নবীন তীর্থ, দেখো দেখো নবীন তীর্থ অশিকুণ্ড উত্তরতে, হইছে তীর্থ না হয় না হয় পৃথিবীতে। তৈহি আদি বরাহ পুরাণে উত্তরে কুচং তীর্থ নবঙ্কম নবতীর্থং পরন্তীর্থং ভূতানাং ন ভবিষ্যতি।
আদি বরাহ পুরাণে অশিকুণ্ডের উত্তরে নবনামক তীর্থ, নবতীর্থ অপেক্ষা শ্রেষ্ঠ তীর্থ হয় নাই আর হবেও না। ত্রৈলোক্য বিবিত এই তীর্থ সংযমন, এটাই স্নান ফল বিষ্ণু লোকেতে গমন। তো এখানে চান করলে কি হবে? আদি বরাহ পুরাণে বলা হয়েছে, তদন্তর ত্রিলোক বিখ্যাত সংযম নামক এক তীর্থ, হে দেবী, লোক তথায় স্নান হইলে নিশ্চয় আমার ধাম গমন করবে। এই ধরা এই ধরা পতন তীর্থ স্নানে হয় শোক, পায় মহাসহ্য প্রাণে থেকে বৃষ্টলোক। আদি বরাহ পুরাণে উল্লেখ রয়েছে, ধরাপতন তীর্থস্থান করিয়া লোক স্বর্গসুখ লাভ করে, আর এই তীর্থে যে প্রাণ ত্যাগ করে সে আমার ধাম গমন করে। ততঃ পরমন নগতীর্থং তীর্থ উত্তমম, যত্র সনাতন দিব্যং যন্ত্রে যে মম অনুভবা। আদি বরাহপুরাণে উল্লেখ রয়েছে, তারপরে তীর্থগণের মধ্যে উত্তম অপেক্ষা উত্তম নগণ্য তীর্থ যেখানে স্নান করিয়া লোক স্বর্গে গমন করে, যাদের এখানে মৃত্যু হয় তাহাদের আর পুনর্জন্ম হয় না। সর্বপাপনাশে ঘণ্টা বরণ প্রদান, সূর্যলোকে পূজ্য এথা করে যে স্নান। ঘণ্টা বরণ তীর্থ সর্বপাপ নাশন, হে দেবী, তথায় স্নানত ব্যক্তি সূর্যলোকে পূজ্য হয়ে থাকে। এই ব্রহ্মতীর্থ উত্তম এ বিদিত, স্নানাদি বিষ্ণুলোক প্রাপ্তি সুনিশ্চিত। তীর্থগণের উত্তম ব্রহ্মতীর্থ জগতে অতি প্রসিদ্ধ। যে জন তথায় স্নান প্রাণ করিয়া সংযমী ও স্থির হয়, সে ব্যক্তি ব্রহ্মার অনুমতি লাভ করিয়া বিষ্ণুলোকে গমন করেন। অহে শ্রীনিবাস, এ সমতীর্থস্থল, দেখো যমুনা বাড়ি বহে নির্মল। এতাই অভিষিক্ত হইলে সর্বসিদ্ধ হয়, সমলোকে সুখী হইতে নাহিক সংশয়। হে বসুন্ধরে, শস্য বর্ণনা সমুচিত কর্মে প্রতিষ্ঠিত ব্যক্তি সেই সমতীর্থ পবিত্র যমুনার জলে স্নান করিবে। এইরূপ স্নানকারী ব্যক্তি সমলোক সুখ লাভ করে, ইহাতে কোনো সংশয় নাই। সরস্বতী পতন তীর্থ যে স্নান করে, অবন হয়েন অচ্যতি পাপ যায় দূরে।
আদি বরাহ পুরাণে উল্লেখ আছে, সরস্বতী পতন সর্ব পাপ নাশং ও শুভকর। হে দেবী, চারি বর্ণের বহির্ভূত অতএব সন্ন্যাস আদিকর রহিত ব্যক্তিও তথা স্নান করিয়া সন্ন্যাসী হতে পারে। কি বলছে? সর্বশী পতন সর্ব পাপ নাশক শুভঙ্কর। হে দেবী, চারিবর্ণের বহির্ভূত অতএব সন্ন্যাস সাধ্যকর রহিত ব্যক্তিও তথা স্নান করিয়া সন্ন্যাসী হতে পারে। চক্রতীর্থং তো বিখ্যাতং মথুরা মম মণ্ডলে যত্র তো কুরুত স্নানং তীরত পূজতে নরঃ স্নানমাত্রেণ মনুজ মুচ্যতে ব্রহ্মহত্যায়। আদি বরাহ পুরাণে আমার মথুরা মণ্ডলে চক্রতীর্থ বিখ্যাত। যে ব্যক্তি ত্রিরাত উপবাস করিয়া তথা স্নান করে, সে ব্যক্তি চানমাত্র ব্রহ্মা হইতে ব্রহ্ম হত্যা হইতে মুক্ত হয়। দেখো দ্বাদশ অশ্বমেধ তীর্থ পূর্বে ঋষি, এথায় প্রভু পূজা সদা কইল সুখে বাসী। হেন তীর্থে নিয়ত যে সব স্নান করে, স্বর্গপদ দুর্লভ না হয় সে সবারে। আদি বরাহপুরাণে উল্লেখ করেছে, পূর্বকালে সর্বদা ঋষিগণের পূজিত এই দশমের তীর্থ যাহারা সংযত হইয়া তথা স্নান করে, স্বর্গ তাহার দুর্লভ হয় না। এই বিঘ্ন রজত কলমশ নাশয়, এটা স্নান করলে বিঘ্নরাজ না পীড়য়। আদি বরাহপুরাণে বিঘ্নরাজ তীর্থে পুণ্যদায়ক, পাপনাশক ও মঙ্গলকরক তথায় স্নানত ব্যক্তিকে বিঘ্নরাজক নিশ্চয় পীড়া দেন না। এই দেখো কোটি তীর্থ পরম মঙ্গল, এটা স্নান মাত্র মিলে গঙ্গা কোটি ফল। আদি বরাহপুরাণে তারপর পরম পবিত্র শুভ কোটি তীর্থ তথা স্নানমাত্র লোক নিশ্চয় কোটি গঙ্গা স্নানের ফল লাভ করে। বিনা বিশ্রান্তে উত্তর দক্ষিণ তাহার দ্বাদশ দ্বাদশ চতুর্বিংশতি প্রচার। মথুরাখণ্ডে হে যুধিষ্ঠির, সেই বিশ্রামান্তি তীর্থের উত্তর দক্ষিণে উভয় দিকে উত্তরে দ্বাদশমের পর্যন্ত দ্বাদশ, দক্ষিণে মুখ্য পর্যন্ত দ্বাদশ, এই চতুর্বিংশ তীর্থ অবস্থিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সত্যি সজ্জন, ইলেকট্রিসিটির কারণে আমরা এখানে সমাপ্ত করেছি, আবার আমরা পুনরায় চালু করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।